আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 9-এর জীবন বিজ্ঞান প্রথম অধ্যায় বা চ্যাপ্টার 1-এ জীবন ও তার বৈচিত্র্য। আজকের করব ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাস। ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাস কাকে বলে বা যে দেখো, ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাস হচ্ছে জীবন বিজ্ঞানের একটি শাখা। তোমরা 11-এ উঠলে আরও বিশদভাবে এই চ্যাপ্টারটি পড়তে পারবে। এখানে একটু তোমাদের জানিয়ে রেখেছে। দেখো, মানুষের প্রাচীনকাল থেকে মানুষ জানবার ইচ্ছা প্রবল, তাই মানুষ আজ বিভিন্ন গুরুত্বপূর্ণ আবিষ্কার করেছে এবং তাদের সুফল পাচ্ছে। মানুষের মনে উদ্ভিদ ও প্রাণীর সম্বন্ধে খুব কৌতূহল, সেখান থেকে তাদের বৈশিষ্ট্য, নাম জানার প্রবল ইচ্ছা থেকে জীবন বিজ্ঞানের এই ট্যাক্সোনমি শাখার জন্ম হয়েছে। তাহলে প্রথমেই আমরা জেনে নিই এসো ট্যাক্সোনমি কাকে বলে। এক নম্বরের প্রশ্ন তোমাদের সাধারণত পড়ে, ট্যাক্সোনমি কাকে বলে। তাহলে দেখো, ট্যাক্সোনমি কাকে বলে আমরা যদি জানতে চাই, তাহলে সেখান থেকে উত্তর কি পাবো না, জীববিজ্ঞানের যে শাখায়, জীববিজ্ঞানের যে শাখায় জীবের নামকরণ, শনাক্তকরণ ও শ্রেণীবিন্যাস পদ্ধতি আলোচনা করা হয়, পদ্ধতি আলোচনা করা হয়। তাকে ট্যাক্সোনমি বা বিন্যাস বিধি বলে, বিন্যাস বিধি বলে। তাহলে ট্যাক্সোনমি কাকে বলে আমরা জানলাম, এটা 1 নাম্বার বা 2 নম্বরের পরে। এবার দেখো আমাদের প্রশ্ন হচ্ছে ট্যাক্সোনমি শব্দটি প্রথম ব্যবহার করেন কে?
দেখো, ট্যাক্সোনমি শব্দটি প্রথম ব্যবহার করেন Augustin P de Candolle. Augustin P de Candolle প্রথম ব্যবহার করেন। এবার দেখো, ট্যাক্সোনমি শব্দের অর্থ কি? ট্যাক্সোনমি শব্দের অর্থ হচ্ছে বিন্যাস বিধি। কি না বিন্যাস বিধি, বিন্যাস বিধি। দেখো, ট্যাক্সোনমি গ্রিক সব ট্যাক্সোনমি শব্দটি গ্রিক শব্দ ট্যাক্সিস এবং নোমোস থেকে নেওয়া হয়েছে, নোমোস থেকে নেওয়া হয়েছে। এবার দেখো, ট্যাক্সিস শব্দের অর্থ কি? না, ট্যাক্সিস শব্দের অর্থ বিন্যাস, আর নোমোস শব্দের অর্থ বিধি। এবার দেখো, আমরা জানব ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়। ট্যাক্সোনমির জনক করলাস লিনিয়াসকে। ট্যাক্সোনমির জনক হল ক্যারোলাস লিনিয়াস। কতগুলো প্রশ্ন পেয়ে গেলে দেখো, ট্যাক্সোনমি কাকে বলে, ট্যাক্সোনমি শব্দটি প্রথম ব্যবহার করেন, ট্যাক্সোনমি শব্দের অর্থ এবং ট্যাক্সোনমির জনক। দেখো, ট্যাক্সোনমির ক্রমবিকাশের ইতিহাস এবার আমরা জানব। মানুষের প্রকৃতিকে জানার প্রবল ইচ্ছা থেকে সেখান থেকে ট্যাক্সোনমির জন্ম হয়েছে, আমরা প্রথমেই বললাম। আমরা প্রথমে যদি দেখি, দেখো তাহলে দেখো 2500 থেকে 650 খ্রিস্টপূর্বাব্দে ঋগ্বেদে ভারতীয়দের মধ্যেই প্রথম এটা হয়। ঋগ্বেদে 740টি উদ্ভিদ ও 240টি প্রাণীর উল্লেখ আছে, 240টি প্রাণীর উল্লেখ আছে, উল্লেখ আছে। তারপরে দেখো, ভারতীয় চিকিৎসক সুশ্রুত ভেষজ উদ্ভিদকে 37টি ভাগে ভাগ করেন, 37টি ভাগে ভাগ করেন, ভাগ করেন। তারপর তার রচিত বই সুশ্রুত সংহিতা বইতে, সুশ্রুত সংহিতাতে জীবজগৎকে দুটি ভাগে ভাগ করেন, দুটি ভাগে ভাগ করেন, দুটি ভাগে ভাগ করেন, উদ্ভিদ ও প্রাণী, উদ্ভিদ ও প্রাণী। দেখো, বিজ্ঞানী থিওফ্রাস্টাস, বিজ্ঞানী থিওফ্রেটাস, বিজ্ঞানী থিওফ্রেটাস দি হিস্টোরিয়া প্লান্টেরাম বইতে 480টি উদ্ভিদকে বিরুৎ, গুল্ম, বৃক্ষে ভাগ করেন। তাকে উদ্ভিদে বিদ্যার জনক বলা হয়, উদ্ভিদ বিদ্যার জনক বলা হয়। আর একজন বিজ্ঞানী দেখো, আন্দ্রে সিসালপিনো। আন্দ্রে সিসালপিনো 1500 উদ্ভিদের বিবরণ দিয়েছিলেন, 1500 উদ্ভিদের বিবরণ দিয়েছিলেন। আর একজন বিজ্ঞানী দেখুন জন রে। জন রে 18,000 উদ্ভিদের শ্রেণী তৈরি করেন, শ্রেণী তৈরি করেন। তারপরে দেখো Pliny the Elder, Pliny the Elder রচিত বই ন্যাচারালিস হিস্টোরিয়া, ন্যাচারালিস হিস্টোরিয়া বইতে কৃত্রিম শ্রেণীবিন্যাস প্রচলন করেন, শ্রেণীবিন্যাস প্রচলন করেন।
তারপরেই দেখো শ্রেণীবিন্যাসের জনক, শ্রেণীবিন্যাসের জনক ক্যারোলাস লিনিয়াস। ক্যারোলাস লিনিয়াস 1753 খ্রিস্টাব্দে 1753 খ্রিস্টাব্দে পিসিজ প্লান্টেরাম পিসিজ প্লান্টেরাম বইতে 590টি উদ্ভিদ, 590টি উদ্ভিদ এবং 1758 খ্রিস্টাব্দে 1708 সিস্টেমা নেচার, সিস্টেমা নেচার বইতে 4200টি প্রাণীর উল্লেখ করেন, প্রাণীর উল্লেখ করেন। এটা 5900টি উদ্ভিদ এবং 4200টি প্রাণীর উল্লেখ করেন এবং তাদের দ্বিপদ নামকরণ করেন, তাদের দ্বিপদ নামকরণ করেন। তাহলে এই হচ্ছে ট্যাক্সোনমির ইতিহাস, পূর্ব সৃষ্টির ইতিহাস। এটা ট্যাক্সোনমি সৃষ্টির ইতিহাস আমরা জানলাম। এবারে কি জানবো আমরা না ট্যাক্সোনমির উপাদান। এবার জানবো দেখো আমরা ট্যাক্সোনমির উপাদান। এক, বৈশিষ্ট্যায়ন, বৈশিষ্ট্যায়ন।
বৈশিষ্ট্যায়ন উদ্ভিদ বা প্রাণীর বৈশিষ্ট্যগুলি পরীক্ষা এবং পর্যবেক্ষণের মাধ্যমে চিহ্নিত করা হয় যে পদ্ধতিতে, তাকে বলবো আমরা বৈশিষ্ট্যায়ন। তারপরে দুইয়ে কি পাবো আমরা ধাপগুলির মধ্যে? শনাক্তকরণ। শনাক্তকরণ বৈশিষ্ট্যের নিরিখে কোনো জীবকে অন্য জীব থেকে আলাদা করে চিনে নেওয়ার পদ্ধতি হলো শনাক্তকরণ। তার বৈশিষ্ট্যের মাধ্যমে কোনো জীবকে, যেমন ধরো মানুষ ও স্তন্যপায়ী প্রাণী এবং গরু ও স্তন্যপায়ী প্রাণী, দেখা যাবে মানুষ এবং গরুকে চিনে নেওয়া, সে তাদের যে বিভিন্ন সূক্ষ্মাতিসূক্ষ্ম বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোর বিশ্লেষণ করে চিনে নেওয়াকে বলা হবে শনাক্তকরণ। তারপরে তিনে কি পাই আমরা? না, নামকরণ। এগুলো সব কিন্তু ট্যাক্সোনমির উপাদান, ট্যাক্সোনমির উপাদান এগুলো। নামকরণ, তাহলে শনাক্ত, আমরা প্রথমে বৈশিষ্ট্যগুলোকে পর্যবেক্ষণ এবং পর্যালোচনা করলাম, পরীক্ষা নিরীক্ষা করলাম, তারপরে সেগুলোর বৈশিষ্ট্যগুলো দেখে চিহ্নিত করলাম যে এটা কি, চিহ্নিত করলাম এই উদ্ভিদ কি, এই প্রাণীটি কি, এবং তারপরে তার একটি নামকরণ করলাম, তারপরে তার একটি নামকরণ করলাম। যেমন ধরো আমরা ধরো ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, তাই না? আমের বিজ্ঞানসম্মত নাম কি? ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। তার প্রথমে বৈশিষ্ট্যগুলো আমরা দেখব, বৈশিষ্ট্যগুলো দেখার পরে বলবো এটা অমুক ফল, তারপরে এটা এই রকম ফল, এর বৈশিষ্ট্যগুলি এইরকম, তারপরে তার নামকরণ আমরা করলাম। এবার দেখো, এবার আমরা যদি জানতে চাই ট্যাক্সোনমির বৈশিষ্ট্য কি, না দেখো পৃথিবীর অগণিত জীব থেকে তাদের পৃথকীকরণ ও শনাক্তকরণ। তাহলে ট্যাক্সোনমির এটা একটি বৈশিষ্ট্য। পৃথিবীতেও প্রচুর পরিমাণ কয়েক লক্ষ জীব এবং জীব আছে, তাদের মধ্য থেকে শনাক্ত করে পৃথকীকরণে সাহায্য করে আমাদের ট্যাক্সোনমি। তাহলে সেখান থেকে বলবো কি না, পৃথিবীর অগণিত জীব থেকে তাদের পৃথকীকরণ ও শনাক্তকরণ। দুয়ে জীবদের গোষ্ঠীভুক্তকরণ, জীবদের গোষ্ঠীভুক্তকরণ।
তিনে জীবদের দ্বিপদ নামকরণ, জীবদের দ্বিপদ নামকরণ। চারে শ্রেণীবদ্ধ গোষ্ঠীর নির্দিষ্ট রীতি মেনে সজ্জা করা, শ্রেণীবদ্ধ গোষ্ঠী নির্দিষ্ট রীতি মেনে সজ্জা। দেখো এ পর্যন্ত যতগুলো এই ধরো তিনে পেয়েছি জীবদের দ্বিপদ নামকরণ, ধরো জীবদের যে দ্বিপদ নামকরণ যতগুলি আমরা শ্রেণীবিন্যাসের নাম পেয়েছি এ পর্যন্ত, ধরো দ্বিপদ নামকরণ, ধরো আমের নাম কি না ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, বিজ্ঞানসম্মত নাম, তাহলে এটা দ্বিপদ নামকরণ। মানুষের বিজ্ঞানসম্মত নাম কি না হোমো স্যাপিয়েন্স। এবার শ্রেণীবদ্ধ গোষ্ঠীর নির্দিষ্ট রীতি মেনে সজ্জা মানে কি? ধরো ম্যাঙ্গিফেরা ইন্ডিকা আমকে প্রথমে রাজ্যতে আমরা ফেললাম কি না প্লান্টি, প্লান্টি মানে উদ্ভিদ রাজ্য। তারপরে ধরো উদ্ভিদ রাজ্যের মধ্যে কোনটা অ্যাঞ্জিওস্পার্ম, অ্যাঞ্জিওস্পার্ম মানে গুপ্তবীজী উদ্ভিদ। তারপরে ধরো শ্রেণীতে পেলাম কি না ডাইকোটিলিডন মানে দ্বিবীজপত্রী উদ্ভিদ। তারপরে ধরো স্যাপিনডেলিস, বর্গ স্যাপিনডেলিস। এই করে গোত্র, গণ, প্রজাতি এবং পরে পেলাম কি না বৈজ্ঞানিক নাম। তাহলে এইটাই হচ্ছে শ্রেণীবদ্ধ গোষ্ঠীর নির্দিষ্ট রীতি মেনে সজ্জা। তাহলে আমরা আজকের ক্লাসে ট্যাক্সোনমির বৈশিষ্ট্য পর্যন্ত জানলাম। এর পরের ক্লাসে আমরা জানব ট্যাক্সোনমির গুরুত্ব এবং দ্বিপদ নামকরণ।